দেখো সকাল সকাল সাফওয়ানের জন্য বানাচ্ছি ব্রেকফাস্ট। ওকেই জিজ্ঞাসা করেছিলাম, তো ও বলল আমাকে একটা ডিম রোল বানিয়ে দাও, যেমনভাবে স্কুলে বানিয়ে দিতে। এখন তো স্কুল বন্ধ, সেই জন্য ডিম রোলটাও কয়েকদিন দেওয়া হচ্ছে না। তো ওর মনে হয় ডিম রোল খেতে ইচ্ছা করেছে, তো ওকে জিজ্ঞাসা করাতে বললো আমাকে ডিম রোল বানিয়ে দাও। তো ও তো পেঁয়াজ কিংবা শসা খায় না, তো সেই জন্য ওকে ভিতরে শুধু সস দিয়ে আমি দিয়ে দিয়েছি ওকে। আর এদিকে দেখো আমিও ডিম বার করে নিয়েছি, আর এদিকে আলুটাও ছিলে নিচ্ছি, কারণ আজকে ডিম আর আলু কষা বানাবো ভেবেছি, কারণ সবজি না এই সময় কেউ খেতে চাইছে না। তো ভাবছি অনেক দিন ডিম আলুটা খাওয়া হয় না, তো আজকে ডিম আলু করি। তো তার জন্যে ডিম আর আলুটা বার করে নিয়েছি। আর এই গাছগুলোকে দেখছো, এই গাছগুলো যে লঙ্কার গাছগুলো, এগুলো আমি দানা ফেলেছিলাম, তো তার থেকে গাছ বেরিয়েছে খুব সুন্দর। এবার বর্ষা হলে ভাবছি যে ওগুলো নিচে টবে করে আর লাগিয়ে দেব। আর এদিকে আমার ডিম আলু কষাটাও প্রায় হয়ে এসছে, এবার শুধু ঝোল দিলে আর হয়ে যাবে। খুব অল্প করে ঝোল দেব, কারণ রাত্রে শুধু খাওয়া হবে, আমরা তো সাফওয়ান খাই না, আমরা তিনজন খাবো, তো সেই হিসেবে রান্না হচ্ছে অল্প একটুখানি করে, যাতে তরকারিটা শেষ হয়ে যায়। কারণ এই রোজার সময় কেউ মানে তরকারিটা খাচ্ছে না, শেষও হচ্ছে না, এই হচ্ছে। তাই তো অল্প করে একটু ডিম আলু কষা করে নিয়েছি। আর করেছিলাম সাফওয়ানের জন্য ডাল, আর অল্প একটু শাক ভাজা করেছিলাম। দেখো শাক আর অল্প একটুখানি আলু দিয়ে শাকটা ভাজা করে নিয়েছি। আর এই এটা হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে ডাল, যেহেতু সাফওয়ান ঝাল খায় না, তো একটা কাঁচা লঙ্কা দিয়ে হয়েছে ডালটা। আর এদিকে রান্না কমপ্লিট করার পর চলে এসেছি উপরে, সাফওয়ানকে ধোয়াবো গা। তো গা ধোয়া বাদ দিয়ে দেখো দুষ্টুমি করছে, ওখান থেকে এখন আমার সঙ্গে খেলছে লুকোচুরি, বলছে আমি এখন গা ধোবো না। তো বকাবকি করাতে তারপরে ও আবার গা ধুতে ঢুকে গেল। তারপর গা ধোয়ানো হয়ে গেছে সাফওয়ানের, ও একা গা ধুয়ে নিয়েছিল, আমি ওর তারপর গাটাগুলো মুছে দিলাম। আর এদিকে এত চুল বাড়ছে ওর না, কি বলবো, এত চুল বেড়ে যায়। এই কয়েকদিন আগেই কাটা হয়েছে, আবার চুল বেড়ে গেছে। আর এত মানে বড় বড় চুল হলে তো আর এত লাফায় ও, শুধু মানে মাথার ভিতরে ঘাম জমে গিয়ে আর ঠান্ডাটা লেগে যায়। তো ভালো করে ওর মাথাটাকে আমি ঝেড়ে এবার মাথাটাকে আছড়ে দিচ্ছি। তারপরে ওর গা ধোয়ানো হয়ে গেছে, পরে আমি একটু গাটা ধুয়ে নেব, তারপর ওকে লাঞ্চ করাবো। তারপরে আমি চলে গেছিলাম ছাদের উপরে, তো ছাদ থেকে জামা কাপড়গুলো আগে তুলে নিয়ে এসেছি, তুলে এনে গেছিলাম গা ধুতে। তো গা ধোয়াও হয়ে গেছে, এখন একটুখানি সিরাম মেখে নিচ্ছি চুলটাতে।
তো এবার যাব আমি সাফওয়ানকে লাঞ্চ করাতে। ও আছে নিচে, ওর দাদির কাছে। ও এত বড় হয়ে গেছে, নিজে এখনও খেতে চায় না নিজে হাতে। আর মানে নিজে হাতে খেলে কি করে, বেশিরভাগটা নষ্ট করে দেয়, খায় না। তো ওকে লাঞ্চ করাবো এরপর। তো এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই যারা ভিডিওটা দেখছো যদি ভালো লাগে তো শেয়ার করতে ভুলো না কিন্তু। টাটা।